আমি কি ক্রয় বিক্রয়ের সাথে কোনো জড়িত ছিলাম?
না,
আচ্ছা, আপনি নিজেই আসছেন হাটে, আমাকে অবশ্য আপনি জানাননি আজকে।
পরিচয় হয়েছে আপনার, আজকে জানাইনি।
গত দিনের যেদিন আসছিলেন আপনি সেদিন কিন্তু জানাইছিলেন, আজকে যাচ্ছেন আপনি কিন্তু আমাকে জানানো নেই। আচ্ছা, তাহলে নিজেই আপনি ক্রয় করেছেন, একটা মাধ্যম ধরেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলতে থাকে। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, যে বকনাগুলো দ্বারা খামার করবেন, যে বকনাগুলো দ্বারা খামার করলে আপনার খামার ডেভেলপ হবে, সেই ধরনের বকনাগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং সেই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খামার উপযোগী বকনা। এখানে সোহান ভাই বকনাগুলো ধরে রেখেছেন। আমরা এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। সাদা কালো হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এই যে সোহান ভাই রয়েছেন, আমরা সোহান ভাইয়ের সাথে কথা বলবো। এখানে ক্রেতা এসেছেন, ক্রেতা এসে কিন্তু দেখতেছেন, দরদাম দিচ্ছেন, কথা হচ্ছে। আমরা এর ফাঁকে সোহান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোহান ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি বকনা নিয়ে যাচ্ছেন আজকে?
ভাই গরু নিয়ে যাচ্ছি তিনটে।
তিনটা। বিক্রি করছেন একটা?
না বিক্রি করি না এখনো পর্যন্ত, কিন্তু কাস্টমার আছে ভাই তিনটা।
দেখতেছি ওইটা না?
হ্যাঁ তিনটা গরুরই কাস্টমার আছে।
আচ্ছা, প্রথম যে আপনার একটি বকনা দেখতে পাচ্ছি, এই যে চমৎকার একটি বকনা। বয়সটা আনুমানিক কেমন?
বয়স 5 মাস হয়ে বড় ভাই,
5 মাস হবে। যাতে কি এটা
যাতে হলিস্টিন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল।
অরিজিনাল holstein friesian। এই বকনাটির দাম কত যাচ্ছে?
দাম চাইলে 95 ভাই, একদম 76,000 টাকা দেওয়া লাগবে, দর দামের অপশন নাই না।
একদম দর্শক, একদম 76,000 উনি আমাদেরকে বলেছেন। তো এই বকনাটি একটু তলা বাটটা আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে এর যে তলা বাট দেখুন, এর যে ওলানের যে গঠন, চারটা বাট চার জায়গায় রয়েছে কিনা সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। খুব চমৎকার একটি বকনা, পেছন সাইড চওড়া, সামন সাইড ঢালু এবং ডানাটা সমান, চুর নাই। এই যে দেখতে পাচ্ছেন রানে কিন্তু মাংস কম, অনেক ওষার পেছন সাইডটা, লেজটাও কিন্তু খাটো, সাদা কালো প্রিন্টের বকনা। তো 2 নম্বর যে আপনার বকনাটা, এই যে এটা সেম, ছোট হলেও সেম।
সেম দাম ভাই, সেম একদম। হ্যাঁ একদম দামাদামির সেম দাম না, ছোট না, একই সমানই, একই সমানই। আপনি দেখেন একই সমানই।
দর্শক, প্রায় সেম সেম উচ্চতা, ওইটাও 76 হলে উনি বিক্রি করবেন।
জামা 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 একদম।
ওই বকনাটির বয়স কত?
কোন আপনি কেউ করছি ভাই ডোঙ্গা সাপ হবে আপনার জন্য, মানবতার খাতিরে,
দর্শক, এই যে কথা হচ্ছে,
ভাই গরু কথা বলতেছি।
মানবতার খাতিরে আপনার জন্য ডোঙ্গা দেখেন
কইস না ভাই, আমি দিচ্ছি ভাই গরু। কইস না ভাই, নিচে একটা কথা কইস না। কত কয় দে, কথা
দর্শক, ওনাদের মধ্যে কথা হচ্ছে।
আপনি তো করছি না, আপনি তো করছি ভাই, দুটো কাস্টমার আপনি এটা আর একটা কাস্টমার দেখছি, আমরা মানুষের লানি খাওয়া বেসাল পারে গরু বেশি না, সারাদিন ধরে সারাদিন ধরে গরু দিকে রেখেছি ভাই।
কয় দে, কোনো কথা কইস না। গরুটা দিয়ে আয়। দাও গরুটা হলে দাও।
ভাই ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
আসসালাম। বকনাটির কত টাকা দাম চাচ্ছে?
ও ভাই, দাম ছেলে মেলা চাবো ভাই, 95 দাম চাবো, 82 দাম,
বিক্রি 82। একজন দাম দিচ্ছে ডোঙ্গা ডোঙ্গা বলতেছে, ওটা কি বলতেছে?
72 করছে ভাই, 72 বলতিছে।
বাহাত্তরের ডোঙ্গা হলো ডোঙ্গা। দর্শকের হলো হাটের ভাষা ডোঙ্গা। তো তিনটি তো আপনার আজকের এই কালেকশন, কম নিচ্ছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে ভাই, ও পাশে আছে, ও পাশে আছে।
ও বাসাও আছে? ও আচ্ছা, টোটালে কয়টি?
টোটালে গরু আছে ভাই 60টা।
7টা। ভাই আপনার নাম এবং ফোন নাম্বারটা?
ভাই আমার নাম পিয়াস, আর ফোন নাম্বার 01748358132।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, যারা পিয়াস ভাইয়ের থেকে বকনা কিনতে চান তারা কিন্তু পিয়াস ভাইয়ের ফোনে ফোন দিয়ে এরকম কালেকশনের যে বকনাগুলো থাকে এগুলো কিন্তু কিনতে পারবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন ওনার প্রত্যেক হাটেই কিন্তু থাকে। তো বকনাগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। অনেক দর্শকই কিন্তু কমেন্ট করেন, অনেকেই জানতে চান যে আমরা কি গরু দ্বারা খামার করব। আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা নতুন খামার করতে চাচ্ছেন, বুঝতে পারতেছেন না যে কি রকম গরু দ্বারা আপনারা খামার করবেন, তো আমি মনে করি যখন আপনি খামার করবেন আপনি প্রথমে একটি দুধের গাভী কিনবেন। কারণ একটি দুধের গাভী কিনলে ওই গাভী থেকে কিন্তু আপনি দুধ পাবেন এবং একটি বাছুর পাবেন। তো তার পাশাপাশি যদি আপনি একটি বকনা কেনেন, ওই গাভীর দুধের টাকা দিয়েই কিন্তু আপনার বকনাটাও কিন্তু পালন হবে। আপনার এই গরুগুলো পালন করতে খুব একটা সমস্যা হবে না। এবং এই গরু পালার কিন্তু অনেক অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। যদি আপনি একটি দুধের গাভী কেনেন, সেই গাভীটা আস্তে আস্তে পালন করলে আপনার সেখান থেকে কিন্তু একটা অভিজ্ঞতাও আসবে। তো আপনি এভাবেও কিন্তু শুরু করতে পারেন। আবার অনেকেই বলেন যে আমরা দুইটি বকনা বা চারটি বকনা দিয়ে শুরু করব। তো করতে পারেন, আপনি একটি বা দুইটি বকনা দিয়েও খামার করতে পারেন। যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, মাহফুজ ভাই উনি বরিশাল থেকে এসেছেন আজকে এই ডাকুমারা হাটে এই বকনাগুলো কেনার জন্য। তো আজকে উনি কতটি কিনেছেন, কিনতে পেরেছেন কিনা সব তথ্য আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথায় থেকে আসছেন একটু দর্শকদের একটু জানান।
আমি আসছি বরিশাল বরগুনা থেকে।
আচ্ছা, কখন রওনা দিয়েছিলেন আপনি?
রওনা দিছি কালকে বিকাল 4টা,
বিকেল 4টার সময় রওনা দিয়েছেন। কখন নামছেন আজকে?
3:30 রাত।
3:30। কয়টি কিনছেন আজকে?
আজকে 7টা কিনলাম।
7টা কিনছেন না? প্রথম যে আপনার বকনাটি দেখতে পাচ্ছি যে সাদা কালো ছোট, এটা কত কিনছেন?
এটা 56,000।
56,000। দর্শক, এটা উনি 56,000 দিয়ে কিনেছেন। এই যে উঠে ওঠ, ওঠ, পরে আরাম করিস না, ওঠ। মাহফুজ ভাই, এই যে 2 নম্বর যে বকনা, এটা কত কিনেছিলেন?
এটা 65,000।
65। এটা জাতে কি ছিল?
যাতে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না? আচ্ছা দর্শক, এটা 65 দিয়ে উনি কিনেছেন। 3 নম্বর যে উনি বকনা, আমরা একটু আপনাদেরকে জানাবো যে যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিভাবে বকনাগুলো কেনেন। আপনারাও যখন আসবেন আপনারাও কিন্তু এইভাবে কিনতে পারবেন। মাহফুজ ভাই, এই 3 নম্বরটা কত দিয়ে কিনছেন?
এটা 80,000।
80,000 না? এটা তো ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান
আচ্ছা, এগুলো আপনি নিজে কিনেছেন না কারো মাধ্যমে?
মাধ্যমে একজনকে নিয়েছিলাম আর কি।
মাধ্যমে। আচ্ছা দর্শক, এটা উনি কিনেছেন 80,000 দিয়ে। এই যে এই বকনাটি কত দিয়ে কিনছেন? এটা
এটা 90,000।
90,000। এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুটা।
দাঁত দুইটা দাঁত না? 90,000 দিয়ে কিনেছেন। এই যে এটা, এটা কত দিয়ে কিনেছেন?
এটা আপনার 83।
83।
মানে জাত হিসাব করে আর কি দাম ব্যতিক্রম আছে।
জাত হিসাব করে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটা কত দিয়ে কিনেছেন উনি কিন্তু জানিয়েছেন। আচ্ছা, এই যে এই বকনাটি, এটা কত দিয়ে কিনছেন?
এটা 85।
50, 85।
85, 85।
দর্শক, এটা 85,000 দিয়ে কিনেছেন। সর্বশেষ উনি আরেকটি কিনেছেন, এই যে এটা, এটা কত দিয়ে কিনছেন?
এটা 85।
এটা 85। আচ্ছা, সর্বমোট 7টি কিনেছেন।
7টা।
তো বকনাগুলো কিনে কেমন লাগতেছে আপনার?
খুবই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? আমি কি ক্রয় বিক্রয়ের সাথে কোনো জড়িত ছিলাম?
না,
আচ্ছা, আপনি নিজেই আসছেন হাটে, আমাকে অবশ্য আপনি জানাননি আজকে।
পরিচয় হয়েছে আপনার, আজকে জানাইনি।
গত দিনের যেদিন আসছিলেন আপনি সেদিন কিন্তু জানাইছিলেন, আজকে যাচ্ছেন আপনি কিন্তু আমাকে জানানো নেই। আচ্ছা, তাহলে নিজেই আপনি ক্রয় করেছেন, একটা মাধ্যম ধরেছেন।
হ্যাঁ, আপনার যেমন প্রথম পরিচয় হয়েছে আপনারা নিয়ে, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন তো সব চিনি, তাই জানি তো আপনি আসবেন। হ্যাঁ, অপেক্ষায় ছিলাম, ভাই আসবে, হয়তো ভাইয়ের সাথে দেখা করবো।
আচ্ছা ঠিক আছে। দোয়া রইলো, এই বকনাগুলো সুন্দরভাবে আপনি নিয়ে যান, নিয়ে গিয়ে খামারে পালবেন তো এগুলো?
হ্যাঁ, এগুলো পালবো, এগুলা থেকে যা বাইর করবো এখান থেকে।
আচ্ছা, তাহলে আপনি সুন্দর একটা হ্যাঁ খামার করতে পারেন। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আমার, যদি আপনি বলেন কোনো এক সময় আপনার খামারে গিয়ে একটা প্রতিবেদন করে আসবেন।
যে
আপনার ফোন নাম্বারটা একটু দেন, যদি আপনার এলাকায় কেউ আমার এই প্রতিবেদন দেখে তো আপনার সাথে যেন দেখা করতে পারে আপনার খামারে গিয়ে। আপনার ফোন নাম্বারটা।
01876513012।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
দর্শক, মাহফুজ ভাই 7টি বকনা কিনেছেন। 7টি বকনা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে চমৎকার চমৎকার holstein friesian বকনা বাছুরগুলো উঠেছিল সেই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।